আসসালামু আলাইকুম, সারা টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আজকে আপনাদের সাথে কথা বলবো আইপি ক্যামেরা নিয়ে। আইপি ক্যামেরা কি, আইপি ক্যামেরা কেন এবং আইপি ক্যামেরা কিভাবে, চলুন এই তিনটা কোশ্চেনের অ্যান্সার একটু ফাইন্ড আউট করি। তো ফার্স্ট অফ অল আমি বলবো আইপি ক্যামেরা কি। আইপি অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল। একটি Cat6 কেবলের মাধ্যমে এই ক্যামেরার মধ্যে পাওয়ার আসবে এবং এই ক্যামেরার রেকর্ড হওয়া ভিডিও এই কেবলের মাধ্যমে NVR এর মধ্যে ট্রান্সমিট হবে। এটাই হচ্ছে মূলত একটি আইপি ক্যামেরার মূল বৈশিষ্ট্য অথবা মেন বৈশিষ্ট্য বলতে পারেন। So let's move on to second question, IP camera কেন? আইপি ক্যামেরা কেন, এটি কয়েকটা পয়েন্ট ওয়াইজ আপনাকে বলতে পারি। ফার্স্ট অফ অল, একটি আইপি ক্যামেরা ইনস্টল করা একদমই ইজি। দ্বিতীয় বিষয় হচ্ছে একটি আইপি ক্যামেরার রেজুলেশন। আইপি ক্যামেরার রেজুলেশন খুবই হাই কোয়ালিটির হয়ে থাকে as compare to HD camera অথবা ডিজিটাল ক্যামেরা। আর তৃতীয় বিষয়টি হচ্ছে আইপি ক্যামেরার ভিডিওর কোয়ালিটি অথবা FPS, frame per second. একটি আইপি ক্যামেরার FPS স্ট্যান্ডার্ডভাবে 25 to 30 FPS পর্যন্ত হয়ে থাকে, যার কারণে আপনি যখন চোখে ফুটেজগুলো দেখবেন আপনার কাছে দেখতে অনেকটা কমফোর্টেবল মনে হবে এবং সুন্দর লাগবে, কারণ FPS যত বেশি হবে ভিডিও কোয়ালিটি ততই ভালো হবে। এবং একটা বিষয় হচ্ছে আইপি ক্যামেরার নেটওয়ার্ক প্রোটোকল অথবা আইপি ক্যামেরার ডাটা ট্রান্সমিশন টেকনিক এইচডি ক্যামেরার থেকে অনেক অ্যাডভান্সড, এই কারণে আপনি আইপি ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। এখন চলেন আমরা থার্ড বিষয়টা, সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করি যে আইপি ক্যামেরা আসলে কিভাবে, অর্থাৎ আমরা এখানে বলবো আইপি ক্যামেরা আপনি কিভাবে ইনস্টল করতে পারেন অথবা কিভাবে ব্যবহার করতে পারেন। তো আপনি যে কোনো আইপি ক্যামেরায় নেন না কেন, সবগুলো আইপি ক্যামেরার পেছনে এরকম RJ45 connector অথবা এমন একটি ল্যান পোর্ট দেখতে পাবেন। তো এই ল্যান পোর্টের সাথে আপনার কানেক্ট করতে হবে একটি Cat6 কেবল। ওকে, কানেক্ট হয়ে গেল। এখন আপনার নেক্সটে দরকার পড়বে একটি POE switch. এখানে দেখতে পাচ্ছেন একটি 4 পোর্টের POE switch, এটা হচ্ছে 8 পোর্টের। তো একই ধারাবাহিকতায় 16 পোর্ট, 32 পোর্ট, বিভিন্ন পোর্টের POE switch কিন্তু হয়ে থাকে। তো আমরা এখানে 4 পোর্টেরটা দিয়ে দেখাবো। আমার যে কেবলের আরেক প্রান্ত রয়েছে, এই প্রান্তটি আমরা POE সেকশনে দিয়ে দিব। আর POE সুইচের কিন্তু দুইটা সেকশন হয়ে থাকে নর্মালি, আপনি দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপলিঙ্ক। এই আপলিঙ্কের কাজ কি, এখানে একটি তার আপনার NVR এর সাথে POE কে কানেক্ট করবে এবং আরেকটি যে তার রয়েছে সেটা হচ্ছে রাউটারের সাথে কানেক্ট করবে, যাতে আপনি অনলাইনে দুনিয়ার যে কোনো জায়গা থেকে ফুটেজ দেখতে পারেন। তো এই চারটা যেই পোর্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যামেরা পোর্ট। আপনার যদি চারটা ক্যামেরা হয় চারটা পোর্ট আপনি এখানে লাগিয়ে দেবেন। তো এখন আমরা এটাকে NVR এর সাথে কানেক্ট করব। তো এজন্য আমি আপলিঙ্কে একটা কানেক্ট করলাম এবং নেক্সটে আমরা কি করলাম, NVR এর পোর্টের সাথে দিয়ে দিলাম। তো এই হচ্ছে মূলত আইপি ক্যামেরার প্রসেস। আমাদের এই যে আইপি ক্যামেরা, এটা কিন্তু সেট আপ করা হয়ে গেল। এই হচ্ছে একদম সিম্পল এবং ইজি টু কনফিগার। তো এই যে ক্যামেরাগুলো আপনার ধরেন 10তলা কোনো বিল্ডিং আছে অথবা আপনি বাইরে বড় কোনো জায়গায় ক্যামেরা সেট আপ লাগাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আইপি ক্যামেরার জন্য একটি সিঙ্গেল তার, এই যে সিঙ্গেল তারটির মাধ্যমে 5টি, 10টি, 15টি ক্যামেরা, যতগুলো ক্যামেরা হোক প্রত্যেকটা ক্যামেরার ডেটা একটা তারের মাধ্যমে NVR এর মধ্যে যাবে এবং কেবেলের সমস্যাটা অনেক কম হবে, কেবেলের ঝামেলা কম। এটাই হচ্ছে একটি আইপি সেটআপের মেন সৌন্দর্য। তো জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখন আসেন আপনাদের NVR নিয়ে একটু কথা বলি। তো যেখানে আইপি ক্যামেরা সেখানে কিন্তু NVR এর বিষয়টা চলে আসে। তো আমি একটু NVRটি দেখাই। আমার হাতে যে NVRটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত একটি 8 চ্যানেলের NVR। তবে এই NVR এর মধ্যে কিন্তু একটাই ল্যান্ড পোর্ট দেওয়া। তো NVR আবার এই জায়গায় দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বিল্ট ইন POE আর একটা হচ্ছে নন বিল্ট ইন POE। আমারটার মধ্যে যেহেতু বিল্ট ইন POE নাই, সেক্ষেত্রে আমি POE switch ব্যবহার করছি। আর এই জিনিসটা আপনার ক্ষেত্র বিশেষ প্রয়োজন হতে পারে। আপনার যদি বিল্ট ইন POE NVR আপনি নেন তাহলে প্রত্যেকটা ক্যামেরা থেকে এরকম লাইন টেনে টেনে আপনাকে লাগাতে হবে। অর্থাৎ আপনি 8টা ক্যামেরা ধরেন সেট আপ করতে চাচ্ছেন, কথার কথা, 8টা ক্যামেরার তারই আপনার এখানে টেনে নিয়ে আসতে হবে NVR এর সামনে। আর আপনি যখন POE ব্যবহার করবেন, জাস্ট এই POE এর সাথে আপনি কানেক্ট করে দেবেন এবং POE থেকে জাস্ট একটা কেবল যাবে NVR এর মধ্যে। এটা আপনার ক্ষেত্র বিশেষে আপনার প্রয়োজন অনুসারে আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি যেখানে ইউজ করবেন সেখানে স্ট্রাকচারটা কীরকম অথবা পরিবেশটা কীরকম সেই হিসাবে আপনার সুবিধা মতো আপনি কাস্টমাইজ করতে পারছেন। তো এই ছিল আইপি ক্যামেরার সম্পর্কে কিছু তথ্য। আশা করি আপনাদেরকে উপকার করতে পেরেছি অথবা আপনাদের কাজে আসবে এই বিষয়গুলো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং এই ধরনের টেক রিলেটেড যে কোনো ভিডিওর সাপোর্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।